আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে যৌন সমস্যা যেন একটি প্রকট আকারে ধারণ করেছে। রাস্তাঘাটে, অনলাইনে, অফলাইনে শুধু যৌন সমস্যার বিজ্ঞাপন। আর এসব সমস্যার প্রধান কারণ হচ্ছে বয়ঃসন্ধিকালে অতিরিক্ত হস্তমৈথুন বা অনেকদিন যাবৎ না বুঝে হস্তমৈথুনে আসক্ত থাকা। হস্তমৈথুনের ফলে বিবাহিত জীবনে পড়তে হয় দ্রুত বীর্যপাত, বীর্য একদম পাতলা এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যায়। এই ভিডিওতে আমি আলোচনা করব দুইটি মেডিসিন এবং যেসব প্রাকৃতিক খাবার দ্বারা দ্রুত বীর্যপাত, বীর্য একদম পাতলা এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যা সমাধান করবেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা স্বাস্থ্য এবং মেডিসিন সম্পর্কে তথ্যবহুল ভিডিও পেতে ভালোবাসেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আসুন প্রথমে জেনে নেই প্রাকৃতিক খাবারগুলো কি কি। দৈনন্দিন খাদ্য যা আপনার শরীরে সেক্স পাওয়ার, শুক্রাণু সংখ্যা, Testosterone হরমোন বাড়াতে সহায়ক। এক নম্বরে যে খাবারটি রয়েছে তা হলো মধু, 2 কলিজা, 3 দুধ, সর, ঘি, দই, 4 গরু, হাঁসের মাংস, 5 ডিম, 6 তৈলাক্তক মাছ, 7 পালং শাক, 8 রঙিন টক ফল যেমন লেবু, কমলা, 9 বাদাম যেমন চীনাবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, 10 কলা, 11 কিসমিস, 12 রসুন। রসুনকে বলা হয় প্রাকৃতিক ভায়াগ্রা। রসুন প্লাস মধু সকালে খালি পেটে এবং রাতে শোয়ার আগে খুবই উপকারী। 13 কালোজিরা, 14 খেজুর এবং 15 নম্বরে তরমুজ। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আমরা জানলাম যৌন জীবনের খাবারগুলো সম্পর্কে। এখন আমরা জানব দুটি মেডিসিন সম্পর্কে। মেডিসিন দুটি আমাদের যৌন জীবনে বীর্য একদম পাতলা তা ঘন করবে, দ্রুত বীর্যপাত রোধ করবে, লিঙ্গ উত্থানজনিত সমস্যা সমাধান করবে। এক নম্বরে যে মেডিসিনটি রয়েছে তা হলো ecap 400 mg। Ecap 400 mg সম্পর্কে সবাই কম বেশ পরিচিত। যৌন জীবনে ভিটামিন ই সমৃদ্ধ ক্যাপসুলটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। যৌন সমস্যা সমাধান করতে আপনাকে একটানা 2 মাস খেতে হবে ইক্যাপ ক্যাপসুলটি। দ্বিতীয় নম্বরে যে মেডিসিনটি রয়েছে তা হলো tablet zinc B. Vitamin zinc এবং ভিটামিন বি এর কম্বিনেশনে তৈরি এই মেডিসিনটি পুরুষের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করে শুক্রাণু তৈরিতে সহায়তা করে, তরল বীর্য ঘন করে, দ্রুত বীর্যপাত রোধ করে। জিঙ্ক বি ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট খাবারের পর একটানা 2 মাস খেতে হবে। ইক্যাপ এবং জিঙ্ক বি যৌন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি ভিডিওটি দ্বারা আপনি অনেক উপকৃত হবেন, সে প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।